আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ তেরোই আগস্ট, আগামীকাল চোদ্দই আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। বঙ্গোপসাগরের মধ্যে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এরই প্রভাবে আজ বুধবার থেকে আগামী দুই দিন সারা দেশে বৃষ্টি বাড়বে। গত কয়েকদিন ধরে মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশের মধ্য অঞ্চল ও দক্ষিণ অঞ্চলে বৃষ্টির প্রবণতা একেবারেই কমে গেছে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে আজ থেকে সাগর উত্তাল হওয়া শুরু করবে, সেই সাথে বৃষ্টিও বাড়বে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে বঙ্গোপসাগরের মধ্যে কী অবস্থা রয়েছে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব বায়ো অ্যানিমেশন থেকে, সেই সাথে সরাসরি উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তের আকাশের পরিস্থিতি এবং পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া এবং পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি বায়ু অ্যানিমেশনে। বায়ু অ্যানিমেশন থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই মুহূর্তে প্রায় এটি লঘুচাপ তৈরি হওয়ার কাছাকাছি চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে এটি লঘুচাপে পরিণত হতে পারে। প্রিয় দর্শক, এই লঘুচাপের প্রভাবেই সারা দেশে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন, এটি আজ দুপুরের মধ্যেই কিন্তু লঘুচাপে পরিণত হয়ে যেতে পারে এবং এটি পরবর্তীতে আরও উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর পরবর্তীতে দক্ষিণ দিকে অগ্রসর হয়ে ভুবনেশ্বরের মাঝখান দিয়ে এটি উপকূল অতিক্রম করতে পারে। এরই প্রভাব কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ সারা বাংলাদেশেই লক্ষ্য করা যাবে। এরই প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল শুরু হয়ে যাবে। এতে করে মাছ ধরা নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করার নির্দেশ দেওয়া হচ্ছে এবং এই মুহূর্তে গভীর সাগরে বিচরণ করতে এবং নতুন করে গভীর সাগরে না নামার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা সরাসরি উপগ্রহ চিত্র এবং রাডার অ্যানিমেশন থেকে দেখে নিব আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন দেশের প্রায় অধিকাংশ জায়গায় ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘও দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ সহ ঢাকা, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া সহ মৌলভীবাজার, সিলেট এ সকল অঞ্চলের দিকে হালকা মাঝারি বৃষ্টি এই মুহূর্তে চলমান রয়েছে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর এই সকল অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, মালদা, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর এ সকল অঞ্চলে বজ্রসহ বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই মেঘের গতিপথ রয়েছে রংপুর বিভাগের দিকে। এতে করে সকাল থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, এছাড়াও রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, মোহনপুর, রাজশাহী, পুঠুয়া, নবাবগঞ্জ এই সকল অঞ্চল এবং ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, নগরপুর, এছাড়াও কালিহাতী, জলছত্র এই সকল অঞ্চলের দিকে এবং সিলেট বিভাগের সিলেট, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া সকল অঞ্চলের দিকেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ সকাল থেকে শুরু করে দুপুরের মধ্যে। এছাড়া আজ সারাদিনই প্রায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং হালকা মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। তবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে ব্যাপক ভারী বর্ষণ রয়েছে এবং মেঘালয় রাজ্য সহ উত্তরের রাজ্যের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলেও ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে সরাসরি চলুন মেঘমালা মুড থেকে আমরা দেখে নিব দিনের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। যেমনটা দেখতে পাচ্ছেন, দেশের উত্তর অঞ্চলের ব্যাপক বৃষ্টি রয়েছে, বিশেষ করে ভারতের উত্তরের দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এরই প্রভাব পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ এই সকল অঞ্চলে পড়তে পারে। এতে করে সকাল থেকে এই সকল অঞ্চলের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে এবং সারাদিনই আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। ময়মনসিংহ, ঢাকা, সিলেট, খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম এ সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে প্রায় চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ বুধবার সারা দিনের মধ্যেই। এছাড়া প্রিয় দর্শক, বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটাই এরপর আজ বুধবার দেখা যাচ্ছে এরপর আজ বুধবার বিকেলের পর থেকে দেখা যাচ্ছে অনেকটাই আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। রাত্রের দিকে আকাশ পরিষ্কার থাকবে, কিছুটা আংশিক মেঘলা দেখা যেতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ দেশের দক্ষিণ অঞ্চলে মধ্যরাতের পর থেকে দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় আমরা দেখতে পাচ্ছি লঘুচাপটি ভুবনেশ্বর এর মাঝখান দিয়ে উপকূল অতিক্রম করতে পারে এবং এর প্রভাবে দেখা যাচ্ছে বায়ুর গতিপথ বাংলাদেশের উপকূল অঞ্চলের দিকে রয়েছে। এতে করে বরিশাল, খুলনা এ সকল অঞ্চলের দিকে হালকা মাঝারি মেঘ দেখা যাবে। সেই সাথে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে সকাল থেকে। সকাল থেকে বরিশাল বিভাগের কলাপাড়া, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, চরফ্যাশন, এদিকে বরিশাল, হাতিয়া, পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। এছাড়া খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এ সকল বিভাগে বেশ মেঘ দেখা যাচ্ছে। এর পরবর্তী সময়ে সারাদিনই বৃহস্পতিবার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দুই থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের উপকূলীয় অঞ্চল সহ খুলনা বিভাগের মধ্যে, বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের মধ্যে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে তো বৃষ্টি রয়েছেই। এর পরবর্তী সময় দুপুরের পর থেকে দেখা যাচ্ছে বেশ ভারী ধরনের মেঘ তৈরি হয়ে যেতে পারে, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এই বাঁকুড়া, দুর্গাপুর সকল অঞ্চল নিয়ে। যে মেঘের প্রভাব বাংলাদেশের খুলনা বিভাগের মেহেরপুর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, দামুদা, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, এছাড়াও বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, গৌরনদী, মাদারীপুর, এদিকে ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চাকরিয়া, নাইক্ষ্যংছড়ি, এদিকে রোয়াংছড়ি, রাজস্থলী, থানচির সকল অঞ্চলেই দেখা যাবে। বৃহস্পতিবার সারাদিনই এমন পরিস্থিতি অব্যাহত থাকবে, হালকা মাঝারি বৃষ্টি, তবে ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত দেশের মধ্যে বেশ ভ্যাপসা গরম অনুভূত হবে। সেই সাথে গত কয়েকদিনের মতন যে পরিমাণের গরম পড়ছিল এবং সেই সাথে বৃষ্টি ছিল না, তা কিন্তু হবে না। কিছুটা বৃষ্টির প্রবণতা বেড়েছে এবং সেই সাথে ব্যাপক ভ্যাপসা গরম আগামী পঁচিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া দেশের উত্তর অঞ্চলে নিয়মিতভাবে বৃষ্টি থাকবে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী সহ মেঘালয় রাজ্য ও ভারতের উত্তরের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এ সকল অঞ্চলের দিকে। এরপর পনেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে বৃষ্টি সকালের পর থেকে শুরু করে দুপুরের আগ পর্যন্ত দেখা যাচ্ছে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর ষোলো তারিখও দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং অনেকটাই বৃষ্টির প্রবণতা কমে যেতে পারে গত কয়েকদিনের তুলনায়। এরপর সতেরো তারিখও দেখা যাচ্ছে দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, তবে দেশের উত্তর অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে প্রিয় দর্শক। তো এতে করে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে দেশের মধ্যে একটি বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেই বন্যা পরিস্থিতি প্রায় বাংলাদেশের বিশ থেকে তিরিশটি জেলায় হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। তো পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের আজকের আবহাওয়ার খবর এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন সেই দোয়া করছি, আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।